হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি বলছিলাম যে ঘুমিয়ে থাকলেও টাকা ইনকাম হবে, তার প্রমাণ এই যে আসুন দেখাই। যেমন আমি এর আগে একটি ঘর বানিয়েছি, সেই ঘরের ভিতরে এই শ্রমিকরা থাকে, প্রায় 100 শ্রমিক থাকে। প্রতিদিন 20 টাকা করে শ্রমিকদের কাছে থেকে তুলি, এতে অনেক টাকা ইনকাম হয়। আমি যদি ঘুমও পারি তাও তারা আমার টাকা দিয়ে যাবে। এই জন্য আমি বলছি যে ঘুম পাড়লেও টাকা ইনকাম হবে, সেটা হলো একমাত্র ভাড়ার ব্যবসা। বা আপনার যদি 2-4 ডিসিমাল জায়গা থাকে, আপনি ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন। এখন দেখবেন যে আমি আরেকটি ঘর তৈরি করতেছি, আসুন দেখাই। এই যে দেখুন, আমি আরেকটি ঘর তৈরি করতেছি। হ্যাঁ হ্যাঁ, জুয়েল, হ্যাঁ ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাজ করতেছো না?
জি স্যার।
হ্যাঁ, দেখুন প্রিয় দর্শক, আমার এই ঘরে দুজন মিস্ত্রি কাজ করতেছে। তাহলে আর কয়দিন লাগবো?
এক সপ্তাহ মোটামুটি।
হ্যাঁ, আর এক সপ্তাহ। মিস্ত্রি বলছে যে আর এক সপ্তাহ লাগবে। দেখেন, আমি বলছিলাম না ঘুমিয়ে থাকলেও আপনার টাকা ইনকাম হবে, সেটা হলো এই যে এটার প্রমাণ। আমি আরও ঘর বানিয়েছি, সেখানে শ্রমিকরা থাকে, প্রতিদিন 20 টাকা করে দেয়। প্রায় 100 শ্রমিক আছে আমার বাড়িতে। এখানে আমি রুম রুম করে দিতেছি। এরপরেই ঘর কাজ ঠিক করা হলেই শ্রমিক থাকবে। তারা এসে ঘরে যায়, জায়গা নাই, আমি পরে এটা তৈরি করতেছি। এই দেখেন, আপনাদের যদি 2, 4, 5 ডিসিমাল জায়গা থাকে, আপনারা এইভাবে ঘর তুলে কাজ করতে পারেন। এই যে আমার এক দাদাই কাজ করতেছে। হ্যাঁ দাদা, ভালো আছেন তো? হ্যাঁ, আচ্ছা, কাজ করেন। এই যে আমি সব পুরান জিনিস দিয়ে কাজ করতেছি। আমি পুরান একটি ঘর কিনছিলাম, এই যে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, এখানে 11টা রুম আছে। 11টা রুমে প্রতি রুমে 6 জন করে লোক থাকতে পারবে। এখানে মাদুর বিছিয়ে দেই কিংবা চট বিছিয়ে দিব, সুন্দর করে থাকবো। ঘর ওঠানো শেষ হলে বুঝতে পারবেন যে আরেকবার যে কিভাবে আমরা এখানে ই করতেছি। দেখুন, এই যে পাশেই নদী, আর আমার বাড়িটা দেখা, এই যে বিরাট বাড়ি, এখানে 100 শতাংশ জায়গা আছে। হ্যাঁ, চতুর্দিকে একের দেখার মতো। এই দেখুন, এই ঘরগুলি, প্রতিটা ঘরে কোঠার কাজ চলছে। হ্যাঁ, এরপরে উপরে নতুন টিন দিব, বারান্দা হবে সামনে। আমি হলো 12 ফুটের ঘরের চাল দিব, আর বারান্দায় দিব হলো 6 ফুটের। বারান্দায় আসা যাওয়া করবে। এখন দেখুন সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতেছেন, আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। দেখুন, এখন হলো কাজ চলতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে। আমরা এটার পরে আবার যখন পুরো কাজটা শেষ হবে আর একটা ভিডিও বানিয়ে দেখাবো যে ঘরটা কেমন হলো। আপনারা জানাবেন কমেন্ট করে, শেয়ার করে। হ্যাঁ, এখন আপনারা শেষ দেখতেছেন। দেখুন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।